নমস্কার বন্ধুরা, Jharnar sokher chad bagane আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতো আজকেও চলে এসেছি বালতি ভরে কিচেন ওয়েস্ট নিয়ে। যখনই ছাদ বাগানে আসি তখনই কিন্তু হাতে কিছু না কিছু থাকে গাছেদের জন্য। কিচেন ওয়েস্ট, তা না হলে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, মানে হাতের কাছে যেটাই থাকে সেটাই নিয়ে চলে আসি। তো জায়গা মতো রেখে দিলাম কিচেন ওয়েস্টটা। এর ওপরে কিন্তু একটু মাটি চাপা দিয়ে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি পচে যাবে। হাতের মধ্যে একটা ক্যারি ব্যাগ পরে নিয়ে কিচেন ওয়েস্টগুলো চারিদিকে বস্তার মধ্যে ছড়িয়ে দিলাম। এরপরে কিন্তু আমি একটু মাটি চাপা দিয়ে দেব। আপনারা যদি আমার মতো কিচেন ওয়েস্টের ওপরে গাছ বসাতে চান তাহলে কিন্তু কিচেন ওয়েস্ট দিয়ে তার উপরে অল্প অল্প করে একটু মাটি চাপা দিয়ে রাখবেন। বেশ কিছুদিন ধরে কিচেন ওয়েস্ট মাটি, কিচেন ওয়েস্ট মাটি এইভাবে দিতে দিতে যখন বস্তাটা ভর্তি হয়ে যাবে, তারপরে একটু বেশি করে মাটি দিয়ে তার উপরে গাছ আপনারা বসাতে পারবেন। আমিও কিন্তু এইভাবেই গাছ বসাই। আজকে কিন্তু আমার ছাদ বাগানে আমি একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করব। আমার কাছে এটা গুরুত্বপূর্ণ কেননা এই বস্তার মধ্যে আমি বসিয়েছিলাম আদা। গাছটা কিন্তু দারুণ হয়েছিল। এখন গাছগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম আদাগুলো আজকে তুলব। কতটা আদা হবে সেটাই নিয়ে কিন্তু খুব এক্সাইটেড আমি। তো দেখা যাক বস্তার মধ্যে থেকে মাটিগুলো বার করে কতটা কি আদা হয়। আপনারাও দেখতে থাকুন কতটা আদা হয় আমার। বস্তাটা তো ছিঁড়ে যাচ্ছে, তো বস্তাটা ছিঁড়ে নিয়ে তারপরে দেখি মাটিগুলো কেমনভাবে বার করব সেটাই তো বুঝতে পারছি না। তো বস্তাটা ছিঁড়ে ছিঁড়েই আগে বার করে নিলাম। আর এই সিমেন্টের বস্তার মধ্যে যদি গাছ লাগানো হয় তাহলে কিন্তু ওই একবারই কোনো সবজি হওয়ার পরে বস্তাটা কিন্তু আর ভালো থাকে না। শুধু সিমেন্টের বস্তা নয়, চালের বস্তাও কিন্তু ওই একই রকম অবস্থা হয়। তবে বিনা খরচে ছাদ বাগানে গাছ লাগাতে গেলে এই সব বস্তা দিয়েই লাগালে কিন্তু সবথেকে ভালো হয়, কারণ এই বস্তাগুলো তো বাড়িতেই থাকে। আর যাদের বাড়িতে না থাকে তারা কিন্তু চালের দোকানে গেলেই 1 টাকা 2 টাকা দিয়েই এই বস্তাগুলো পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, বস্তাটা ছিঁড়ে ছিঁড়েই আমি মাটিগুলো সব বার করে নিলাম। আর এই নিচের দিকে দেখছেন, এগুলো কিন্তু সব গার্ডেন ওয়েস্ট আর কিচেন ওয়েস্ট জমা করা ছিল। তো তার উপরেই আমি মাটি দিয়ে বসিয়েছিলাম। এটাই একটু মাটি বেশি আছে, কেননা প্রথমে গার্ডেন ওয়েস্ট আর কিচেন ওয়েস্ট দিয়ে বসিয়েছি, তারপরে বেশ কিছুটা মাটি দিয়েছিলাম। তারপরে যখন আদাগুলো চারা বেরিয়েছিল তখন একটু গোবর সার আর মাটি মিশিয়ে বেশ অনেকটাই মাটি আমি ওই আদা গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। এই দেখুন, একটু একটু করে কিন্তু আমি আদা পাচ্ছি।
তবে এই বড় বড় মাটির দলাগুলো কিন্তু ভাঙা দরকার, তাহলে বুঝতে পারবো ওর মধ্যে কতটা কি আদা আছে। তবে যা আমি আশা করেছিলাম তা কিন্তু হয়নি, কারণ আদাগুলো খুব একটা বড় হয়নি। গাছগুলো কিন্তু দারুণ হয়েছিল, মনে হয়েছিল যে অনেক আদা হবে এর থেকে, কিন্তু যতটা ভেবেছিলাম ততটা কিন্তু হয়নি। তবে যা হয়েছে তাতেই আমি খুশি, কারণ আদাগুলো আমি নিজে হাতেই লাগিয়েছিলাম আর নিজে হাতেই আদা তুললাম। এর থেকে বড় কিছু আর হতে পারে বলুন তো বন্ধুরা? এই দেখুন এতগুলো আদা হয়েছে। এই আদাগুলোকে আমি ছাদের থেকেই বেশ ভালো করে ধুয়ে মাটিগুলোকে ছাড়িয়ে নেব। এবার এই আদার মাটিগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে আমি বস্তায় করে রেখে দেবো। তারপরে যখন আবার নতুন গাছ বসাবো তখন এখান থেকে মাটি নিয়ে একটু গোবর সার টার আর যাই দিই, মাটিটা তৈরি করে আমি কিন্তু অন্য নতুন কোনো গাছ বসাতে পারবো। আর যে কোনো সবজি ওঠার পরে এই পুরনো মাটিগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে নেওয়া খুব দরকার, কারণ আমরা কিচেন ওয়েস্ট দিয়ে গাছ বসাই তার জন্য। এবার চলে এলাম কিছুটা দেখি সবজি কি নেওয়া যায়। তো এখান থেকে আমি দুটো মূলো তুলে নিলাম। আজকে কিন্তু আর কোনো সবজি আমি তুলব না, এই একরকমই সবজি আজকে নিয়ে নেব। সব শেষে চলে এলাম গাছে জল দিতে। এটা তো আমার নিত্য কাজ, তবে এই নিত্য কাজ একবার দিলেই এখন হচ্ছে, কিন্তু আর কয়েকদিন পরে দুবার করে আমাকে জল দিতে হবে, তা নাহলে কিন্তু গাছগুলো সব ঝিমিয়ে যাবে। তখন কিন্তু ছাদ বাগানের সব থেকে বড় কাজ হয়ে দাঁড়াবে এই গাছে জল দেওয়া। আর কোনো কাজ হোক আর না হোক, দুবেলা করে গাছে জল দিতেই হবে। এই দেখুন আমার এই পিটুনিয়া ফুল গাছগুলো কিন্তু এবারে সব থোকা ফুল হয়েছে। এই রকম প্রতিদিন ফুল সবজি দেখলে কাজগুলোকে আর কষ্ট বলে মনেই হয় না। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে বকবক করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।